সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি। আজকে ঘুমটা একটু তাড়াতাড়ি ভেঙেছে, তার কারণ কালকে রাত্রেবেলা একটু তাড়াতাড়ি শুয়েছিলাম। তাড়াতাড়ি শুলে কি বলো তো, ঘুমটা পূর্ণ হয়ে যায় আর ঘুমটা তাড়াতাড়ি ভেঙেও যায়। তো সেটাই হয়েছে আজকে, তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠে দেখছি না, ঘুম থেকে উঠে ভাবছি না, তাড়াতাড়ি যখন ঘুম থেকে উঠে পড়েছি কাজকর্মগুলো তাড়াতাড়ি করে সেরে নিই, সেরে নিয়ে তারপরে বসবো। রান্না হয়ে গেলে কাজ হয়ে গেলে না একটা মানসিক শান্তি কাজ করে, যে ঘরের কাজ যতই থাকুক না কেন রান্না হয়ে গেছে, বাসন ধোয়া, গ্যাস মোছা, এগুলো হয়ে গেলে না একটা মানে শান্তি চলে আসে যে না, আমার দিনের মধ্যে মানে 100% কাজের মধ্যে 60% কাজই হয়ে গেছে। আর আমি যেহেতু রাত্রে রান্না একবারে করে রাখি, সেহেতু আমার আর কোনো চাপ থাকে না। বেশিরভাগ দিনই আমি রাত্রে রান্না করে থাকি, খুব কম দিন রাত্রেবেলা আমাকে কিছু করতে হয়। যেদিনকে সকালের দিকে রান্নাটা একটু হালকা রাখি সেদিনকেই রাত্রেবেলা আমাকে কিছু করতে হয়। তো আজকে আর হালকা রান্না রাখার কোনো প্রশ্ন নেই, আজকে বেশি করেই রান্না করে নেবো একবারে। এদিকে দেখো দেখতে পাচ্ছ লোটে মাছ, লোটে মাছটা আজকে করবো না, কিছুটা লোটে মাছ রয়েছে। আগে তো ডাল বসাই, কারণ সে সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের দাদা বলে দিয়েছে ভালো করে ডাল রান্না করো, কিন্তু অনেক দিন ডাল মানে ঠিকঠাক মতন ডাল হচ্ছে না। তো সেই জন্য ডালটা আগে ধুয়ে বসিয়ে দিই, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছগুলো তো একটু বের করে রাখতে হয়, বরফ না ছাড়লে মাছগুলো রান্না মানে তোলা যায় না। ভালো করে মাছগুলো জলে ভিজিয়ে রাখলাম। তারপরে মা এসেছিলো, মায়ের সাথে গল্প করেছি, চা খেয়েছি, অনেকক্ষণ বসেছিলাম, সেগুলো আর শেয়ার করিনি। আর তারপরে মা চলে যাওয়ার পরে আবার কাজে হাত দিয়েছি। মানে বেশিরভাগ কাজ মা আসার আগেই করে রেখেছিলাম, তারপরে মা যাওয়ার পরেও অনেক মানে কিছুটা কাজ ছিল, বেশি কাজ ছিল না, কিছুটা কাজ ছিল। মা আবার দেখে বলছে কী রে আজকে তোর কাজ সব হয়েও গেল? আমি বললাম হ্যাঁ, সকাল সকাল ঘুম থেকে উঠেছি তাই মানে করে নিচ্ছি, কাজগুলো সেরে নিয়ে একবারে বসবো। তা মা বলছে ভালোই করেছিস, এরকম সকাল সকাল রোজই উঠবি। আমি বলছি দেখো প্রত্যেক দিন শুতে শুতে তো দেরি হয়ে যায়, সেই জন্যই উঠতে উঠতে দেরি হয়, না হলে আর কি ঘুম থেকে ঘুমটা পূর্ণ হয়ে গেলে ঘুমটা ভেঙে যায়, ঘুমটা আর হয় না। যাই হোক চলো এই গল্প করতে করতে দেখো তোমাদের সঙ্গে কত কাজ আমার হয়ে গেল দেখলে। এই যে এখন ভাত বসিয়ে দেবো আর একদিকে ডাল বসিয়ে দেবো। ভাত আর ডাল হয়ে গেলে অর্ধেকটা রান্না প্রায় হয়ে গেল, আর দুটো তরকারি রান্না করলেই হয়ে যাবে। আজকে ভেবেছিলাম যে মাছের ডিমের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি করব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, কারণ সেটা আর আমার করতে ইচ্ছা করছিল না। আর ভাবছিলাম যে বাসি করে তো লাভ নেই, কারণ অনেক কিছু রয়েছে, এই যে ইলিশ মাছ রয়েছে, কালকে উজ্জ্বলের মা কাকিমা দিয়ে দিয়েছিল। আর এই আনারসটা তোমাদের দাদা কালকে নিয়ে এসেছিলো, কাটাও হয়নি আর খাওয়াও হয়নি, তা আজকে আনারসটা কেটে একটু খাবো।
সবাই মিলেই খাবো। তো এই যে সবজির ঝুড়িটা বের করে নিলাম। আর এই বাঁধাকপির কথা তো আমি ভুলেই গেছিলাম, বাঁধাকপিটা অনেক দিন হয়ে গেল রেখেছি, বাঁধাকপিটা রান্নাই করা হচ্ছে না। এদিকে ডাল হয়ে গেছে সেদ্ধ, ডালটা পেঁয়াজ দিয়ে একটুখানি ফোড়ন দিয়ে দিলাম। আর করব হচ্ছে মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। ভেবেছিলাম গাটি কচু দিয়ে খাবো, কিন্তু না থাক, বাঁধাকপিটা নষ্ট হয়ে যাচ্ছে। গাটি কচুটা তো মাছের ঝোলে টোলে দিয়েও খাওয়া যায়, সেই কারণে আর গাটি কচুটা দিয়ে করলাম না, মাছের মাথাটা দিয়ে বাঁধাকপিটা করলাম। আর এখানে রয়েছে এই দেখো বাঁধাকপি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, দুটো আলু কেটেছি, একটা হচ্ছে মাছের ডিমের বড়ার তরকারির আলু আর একটা বাঁধাকপির আলু। এই যে মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, মশলা বেটে নিয়েছি। আর এই যে কাকিমার দেওয়া ইলিশ মাছের ঝোল দুটো রয়েছে, এই দিয়ে সব কিছু মিলেমিশে আজকে হয়ে যাবে। কিন্তু মাছের ডিমের বড়ার তরকারিটা না আজকে আর করিনি, ভাল লাগছিল না, আর লাগতোও না, থাক পরে করব। মাছের ডিমের বড়া এমনি ভেজেছিলাম ভাতে এমনি খাওয়ার জন্য। আর এদিকে দেখো ভাত আমার প্রায় শেষের দিকে, ডালও হয়ে গেল। এবার করব হচ্ছে বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারিটা রান্না করতে অনেক সময় লেগেছিলো, অনেক সময় লেগেছিলো। বাঁধাকপিটা সেদ্ধ করে জল ফেলে দিয়েছি, তারপরেও অনেকক্ষণ সময় লেগেছে, মানে হতে চাইছে না। এটা অদিনের বাঁধাকপি তো, এটা শীতকালের বাঁধাকপি হলে ফটাফট একদম। আমি কি করি বলো তো, সবজি আলু একসঙ্গে ভেজে কষিয়ে নিয়ে বাঁধাকপিগুলো দিয়ে দিই, এক্সট্রা আলাদা করে আর জল ফেলি না। কিন্তু এইটা ফেলতে হয়েছে কেন বলো তো, এটা অদিনের কপি তো, এটা কেমন যেন ভ্যাপসানো গন্ধ থাকে, তো সেই কারণেই একটু সেদ্ধ করে জল ফেলে দিলাম আর কি। বাঁধাকপিটা খেতে খুবই ভালো হয়েছিল, একটু ঘি থাকলে ভালো হতো। আমার রান্নাঘরে অনেক দিন হয়ে গেল ঘি শেষ হয়ে গেছে। আজকে সন্ধেবেলার দিকে কোথাও মানে রাস্তার দিকে বেরোলে ঘি নিয়ে আসবো। ঘি আর এই নুনের কৌটো, এই দুটো না রান্নাঘরে পরিষ্কার, মানে ঘি রান্নাঘরে ঘি রাখা খুব শুভ, আর নুনের কৌটোটা পরিষ্কার রাখা খুব শুভ। মানে খুব মানে নেগেটিভ এনার্জি কাজ করে যে এই দুটো জিনিস, এই নুনের ডিব্বাটা নোংরা থাকলে। তো আমি নুনের ডিব্বাটা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। তোমরাও যারা যারা জানো তো ভালো কথা, যারা যারা জানো না তারা তারা রান্নাঘরের নুনের ডিব্বাটা সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবে, এতে করে একটা পজিটিভ এনার্জি কাজ করে। তো এই দেখো বাঁধাকপিটা বসিয়ে দিচ্ছি সেদ্ধ করতে। বাঁধাকপিটা যদি প্রেশার কুকারে দিতাম না আরও ভালো হতো, আমি কড়াইতে দিয়েছি বুঝতে পারিনি, কিন্তু অনেকক্ষণ ধরে কিন্তু ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছিলাম, কিন্তু কপিটা না সেভাবে গলেনি। তো ঠিক আছে, যেরকমভাবে যেটা গলেছে সেটাই সেভাবেই করে নিয়েছি, খুব একটা খারাপ হয়নি খেতে, একটু ঘি দিলে বেশি ভালো হতো। এদিকে দেখো আমার ডাল নেমে গেছে, আর এখন করব হচ্ছে তরকারি পাতিগুলো করে বাসন কোসন মেজে সব কমপ্লিট করে স্নান টান করে পুজো টুজো দেবো, ব্যাস তাহলেই কাজ শেষ আমার।
আজকে বেলা 10টা 15-র মধ্যে আমার প্রচুর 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 কাজ হয়ে গেছে। তোমরা তো দেখলেই যে আমি কাজ শুরু করে দিয়েছি অনেকক্ষণ, তো তোমাদের সঙ্গে সেইভাবে এসে আমি কথাটা ওই জন্যই বলিনি যে কাজটা আগে কিছুটা কমপ্লিট করে নিই তারপরে কথা বলবো। তো সকাল সকাল অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে, অনেক দিন পর এত সকাল সকাল এত সুন্দর কাজ হয়ে গেছে।
ঘুমটা ঠিক মতন হয়েছে, মানে মনটা আজকে খুশি খুশি আছে। কি বলতো, ঘুম না হলে না মন মানে শরীর না প্রচণ্ড ইয়ে লাগে, টায়ার্ড লাগে, সেই কারণে না ভালো লাগে না কিছু, খিচখিচে লাগে মেজাজটা। তো কালকে তাড়াতাড়ি করে শুয়ে পড়েছি আমরা এসে ওদের বাড়ি থেকে, আর আজকে আমার তাড়াতাড়ি উঠেও পড়েছি। তাড়াতাড়ি শুলে তো তাড়াতাড়ি ওঠা হয়, তাড়াতাড়ি উঠেও পড়েছি। আর আজকে আমার সব কাজও হয়ে গেছে। করছি বাঁধাকপি মাছের মাথা দিয়ে, কালকে তো ইলিশ মাছ আছে, ডাল আছে, ডাল করলাম। তো মাছের ডিমের বড়ার তরকারি কেটে গুছিয়ে রেখেছি, জানি না করবো কি করবো না, ভাবছি দেখছি কি করি। এখন বাঁধাকপিটা আগে করে নিই, আর এখনকার বাঁধাকপি তো একটু সেদ্ধ করে ওই জন্য জলটা ফেলে দিলাম, না হলে লাগে না। আমি বাঁধাকপি একবারে ফোড়ন দিয়ে আলু টালু ভেজে ফোড়ন দিয়ে রান্না করে ফেলি। তো এই কাতলা মাছের মাথাটা অনেক দিন ধরেই ফ্রিজে রয়েছে, ভেবেছিলাম গাটি কচু দিয়ে খাবো, কিন্তু গাটি কচু দিয়ে খেলাম না, বাঁধাকপি দিয়ে করছি। এই যে মাছের মাথাগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিয়ে এখানে সব রেডি, বাঁধাকপি আলু সব রেডি, তোমরা তো দেখলেই। এই যে মশলাও রেডি করে রেখেছি, এতটা মশলা লাগবে না, দুটো তরকারিতে দেবো, দুটো তরকারিতে দিয়েও বেশি হবে। এদিকে মাছের ডিমও তো বের করাই আছে, তোমরা তো দেখলে, এতটা মাছের ডিমও লাগবে না। দেখি কি করি। মাছের মাথা যত ভাজবে তত তরকারি স্বাদ হবে, আর মাথা না কম ভাজলে একটা আষ্টা গন্ধ বেরায় মাথা দিয়ে, যেটা মোটেই ভালো লাগে না। বন্ধুরা ঘেমে চান করে গেছি, দেখো ওপর থেকে চলে এসেছি। তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেছে, শান্টু খেয়ে ইয়েতে চলে গেছে, কি বলে পড়তে চলে গেছে। আর এখন আমি এই দেখো কি নিয়ে এসেছি, গন্ধরাজ লেবু, একটু ডিমের অমলেট আর একটা মাছের ডিমের বড়া নিয়ে এসেছি। এটা হচ্ছে কালকে করেছিলাম, যে দেখেছিলে তোমরা খিচুড়িটা কালকে সুমিদের বাড়ি যাওয়ার সময় করেছিলাম, সেই খিচুড়িটার একটু অংশ বেঁচেছিল, আর আমি তো খাবার একদম ফেলা পছন্দ করি না, তো সেইটাই নিয়ে এসেছি। আর এসে দেখছি, নিচে এসে দেখছি, মানে মনটা আমার আজকে খুব আনন্দ হয়ে গেছে। নিচে এসে দেখছি ঘরটা গুছানো আছে, মানে মশারি তোলা, বালিশ টালিশগুলো জায়গা মতো করা। আমি এখন এর মধ্যে চালাবো কাজ, কিন্তু ঠিকঠাক করা আছে, একটু দেখে একটু শান্তি লাগলো। মোটামুটি করা আছে, কিন্তু আমি এটার মধ্যে আবার ঠিকঠাক করে করব। আর এখানে নিয়েছি হচ্ছে আনারস, একটু নুন দিয়ে নিয়ে এসেছি, আমার খুব ভালো লাগে নুন দিয়ে আনারস খেতে। তো এই যে এখন বাজে হচ্ছে 11:30, অনেক দিন পর আজকে একটু তাড়াতাড়ি হয়েছে। এই যে 11:30 বাজে, তোমাদের দাদা বেরিয়ে গেছে, আর আমি এখন এটা খেয়ে নেব। খেয়ে নিয়ে তারপরে একটুখানি ফোন দেখব। এখন আর কোনো কাজ নেই, ফোন দেখবো মানে ওই ফোনে ফোন দেখা মানে হচ্ছে ফোনের কাজ করা। চলো পরে আবার আসছি, এগুলো গোছগাছ করে একদম স্নান টান করে আজকে যাব জিমে, ব্যাস। আর দা কুইনের এই জিনিসটা আমি ব্যবহার করছি, হচ্ছে serum, 24 carat gold serum. এটা নাইট ক্রিমের সঙ্গে মিশিয়ে মাখতে হয়। আগের দিন আমি একটা ভুল করেছিলাম, ভুল করে বলে ফেলেছি হেয়ার সিরামটা মুখে মাখার, ওটাতে একটা দিদিভাই কমেন্ট করেছো, তো ওইটা না আমি খেয়াল করিনি অতটা, ভুল করে বলে ফেলেছি। ওটা হেয়ার সিরাম শ্যাম্পু করে আসার পর মাখার জন্য, আর এটা হচ্ছে ক্রিমের সঙ্গে মিক্সড করে মাখার জন্য। তো ভীষণই ভালো, জানো তো তোমরা কুইনের প্রোডাক্ট সত্যি খুব ভালো, তোমরা চাইলে ইউজ করতে পারো, ভীষণ ভালো কুইনের প্রোডাক্ট। তো আর তোমরা কিছু কিছু বন্ধু আছো, 3-4 জন এরকম জিজ্ঞেস করেছিল আমাকে ফেসিয়াল কিটটার কত দাম। ফেসিয়াল কিটটা হচ্ছে 975 টাকা দাম, কিন্তু ডিসকাউন্ট আছে পুজোর জন্য। তোমরা সেটা কন্ট্যাক্ট নাম্বার তো আমি দিয়ে দিয়েছি, যে ভিডিওটা আমি করেছিলাম, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো ভিডিওটা। 3-4 দিন আগে মনে হয় ভিডিওটা করেছিলাম, তো সেখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে কুইনের, তোমরা ওই নাম্বারে কন্ট্যাক্ট করো, ওরা সব কিছু ডিটেলস তোমাদেরকে বলে দেবে। পুজো উপলক্ষে ওরা অফার দিচ্ছে, ডিসকাউন্ট দিচ্ছে ওই তোমার ফেসিয়াল কিটটার ওপর। তোমরা ওদের সঙ্গে কথা বলে নাও, তাহলেই জানতে পারবে। যদি তোমরা কিনতে চাও তাহলে ওদের সঙ্গে ফোন করে যোগাযোগ করো, ওরা তোমাদেরকে গাইড করে নেবে, ঠিক আছে? ডিসকাউন্টটা ওরাই বলে দেবে, কত ডিসকাউন্ট দিচ্ছে আমি বলতে পারবো না। ওখানে 975 টাকা দাম ছিল, আমি তোমাদের 975 টাকাই বলেছি। তো কতটা ডিসকাউন্ট দেবে তোমাদেরকে সেটা তোমাদেরকে ওরাই বলতে পারবে, ঠিক আছে? ফোন করে নিও, যোগাযোগ করে নিও। মেখে খুব, আমার তো এটা কোনো প্রমোশন ভিডিও না, দেখো কি ঘামছি, প্রমোশন ভিডিও না, কিন্তু আমি বলছি আমি নিজে ব্যক্তিগতভাবে ইউজ করি, ভীষণ ভালো কুইনের প্রোডাক্ট, তোমরা ব্যবহার করতে পারো।
তো এতদিন ধরে সিঁড়ি ঝাড় দেবো, সিঁড়ি ঝাড় দেবো, সিঁড়ি ঝাড় দেবো করে ফাইনালি আজকে দিচ্ছি সিঁড়ি ঝাড়। সিঁড়িটা খুব নোংরা হয়েছে, প্রতিদিন তো ঝাড় দেওয়া হয় না, সময়ও পাই না, তো আজকে দিচ্ছি। প্রতিদিন ঝাড় দেওয়ার সম্ভব না। দেখো নোংরাগুলো না একদম হাড়ে গড়ে বসে রয়েছে, দেখো কি নোংরা, দেখো।
পরিষ্কার হয়ে যাওয়ার পরে কি ভাল লাগে দেখতে, আর নোংরা থাকলে কি বাজে লাগে। সারাদিনে কাজের কোনো শেষ নেই। সারাদিনে কেউ যদি মনে করে সারাদিন কাজ করবে, সে সারাদিনই কাজ করতে পারবে। আর অ্যাকচুয়ালি যারা পরিষ্কার মানুষ তারা সারাদিনই কাজ করে। বন্ধুরা, আমি সিঁড়ি ঝাড়টার দিয়ে একদম কমপ্লিট করে স্নান টান করে চলে এসেছি। এসে দিয়ে দিলাম পুজো। এই যে মা সকালবেলা আসে অনেকগুলো করে আমাকে টগর ফুল দিয়ে যায়, তার জন্য আমার আর ফুল কিনতে হয় না, শুধুমাত্র বৃহস্পতিবারে কিনে। আর এমনি দিনে তোমার দাদা যেদিনকে বাজারে যায় সেদিনকে কিনে নিয়ে আসে। তো মায়ের ফুল দেখো কত ফুল, এই ফুলেই আমার পুজো হয়ে যায়। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, শিবের মাথায় জল দিলাম, কিন্তু একটা বেলপাতা পাইনি আজ, বা প্রতিদিন বেলপাতা দেয়, আজকে দেয়নি। যাই হোক চলো, আমার ঘরে শিব ঠাকুরটাকেই আমি জল দিয়ে পুজো করলাম। কিন্তু আমি তো নিরামিষ টিরামিষ খাই না, আমি এমনিই ঠাকুরকে পুজো দিলাম, এমনি মানে জল দিলাম ঠাকুরের মাথায়, এমনি পুজো দিলাম। তো চলো আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, আর আজকে বৃষ্টি আসছে, কি জোর বৃষ্টি নামবে, আকাশ পুরো কালো করে এসছে। চলো পুজো আমার হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করি, রেস্ট করি, বিকেলে যাব জিমে। তো এই যে ভাত বেড়ে নিলাম। আজকে রান্না হয়েছে বাঁধাকপির তরকারি, মাছের ডিমের বড়া আর ডাল। এই যে মাছের ডিমের বড়া, বাঁধাকপির তরকারি, নিচে আছে ডাল, এখানে আছে ভাত, আর এইটা হচ্ছে এই যে মাছ আছে, ওই যে শান্টুর জন্য। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি। গুড ইভিনিং। কি কিছু বলবে?
বলে আজকে এক বিশেষ কাজে যাব, এবার পরে বলবো এসে কি
চা দিয়ে বিস্কুট দিয়ে খাচ্ছি, ঠিক আছে?
তখন
জিম থেকে আসলাম, মা চা করছিল, বললো খাবে, আমরা দাও। তো চাটা খেয়ে বেজে গেছে এখন কটা, 7:30। 7:30 বাজে। কি করছো?
গেঞ্জি খুঁজছি।
চাটা খেয়ে যাবো এখন সুমিদের বাড়ি, খুব দরকারি একটা কাজে। তো উজ্জ্বল বলেছে দিদি তাড়াতাড়ি আসবে, নাহলে কিন্তু মুশকিল। ঘরের অবস্থা এই মুহূর্তে খুব খারাপ। এই যে আমার ছেলে ঘুম থেকে উঠে কোনোদিন এগুলো গোছায় না, এগুলো সব পড়ে থাকে।
এই যে লাল চা খাচ্ছি বিস্কুট দিয়ে, আর এদিকে একজন ঘুরছে। এখানে তোমাদের কিছু নেই গো,
আমাদের কি আদৌ কোথাও কিছু আছে নাকি না না, আমাদের কি আদৌ কোথাও কিছু আছে নাকি সবই তোমার?
এখানে তোমাদের জায়গা নেই, এইটা তোমাদের জায়গা। আমার সব, আমার সব।
হ্যাঁ বন্ধুরা, সবারই কি এই জ্বালা যে জামা ছেলেদের জামা প্যান্ট যদি বাড়ির বউরা গোছায়, ও জামা প্যান্ট খুঁজে পাওয়া যাবে না, এদের হাত লাগলে খুঁজে পাওয়া যাবে না। এরকম অনেক দিন হয়েছে, সাইকেলে বাইকের চাবি পাচ্ছি না, লাস্টে আমি হেঁটে হেঁটে গেছি, কি ও ভালো করে গুছিয়ে রেখেছে। এরকম জামা কাপড়ও খুঁজে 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 একটা পেয়েছি, কিন্তু স্ট্যাক করে রেখেছে। ফালতু কথা বলো না।
ওখানে কত গেঞ্জি পরে রয়েছে দেখতে পাও না কিছু না চোখে, আর আমার নামে দোষ দেয় খালি।
হ্যাঁ আছে, তোমাদের হাত লাগলেই আর জিনিস পাওয়া যায় না।
বাজে বকো না তো।
এটা হচ্ছে ভালো গোছানোর ফল মনে হয়, বেশি ভালো গুছিয়ে এই দশা হয়, এত ভালো গোছাতে হবে না।
বেশি যত্ন করা ফল এটা বেশ।
হ্যাঁ ব্যাস ব্যাস হো গিয়া, ব্যাস চা ফেলে দিয়েছে।
দেখো চা ফেলে দিয়েছি বিছানায়।
এই হচ্ছে ভালো কাজ, দেখো তোমরা। হ্যাঁ দেখো সুন্দর করে ছাত্র হিসাবে অনেক
বন্ধুরা এখন 11:30 বাজে। আমরা সেই সুমিদের বাড়ি এসছি 9টার সময়, 8:30টার সময়। সেই তখন থেকে এখনো পর্যন্ত কাজ কমপ্লিট হলো। এইবার হচ্ছে আমরা বাড়ির দিকে রওনা দেব। তো কাকু কাকিমারা তো প্রতিদিনই বলে খেয়ে দিয়ে যা, খেয়ে দিয়ে যা, কিন্তু আজকে আর খাবো না, বাড়িতে রান্নাবান্না রয়েছে, বাঁধাকপির তরকারি যা রান্না করলাম দেখলেই তো তোমরা, সবই রয়েছে। তো এখন এরা আমাদের জন্য এদেরও দেরি হয়ে গেছে। এই শান্টুকে ডাকছে, শান্টুর মামা দিদা দাদু সবাই বলছে খেয়ে যা, শান্টু খেয়ে যাক। নে আয় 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 খেয়ে নে। সজল, সজল রে ডাকছে, চলে আয়। এই দেখো কাজ বাজ চলছে এখনো আমাদের, আর একটু বাকি আছে, হলে শেষ। আর সুমি দেখো আজকে ঠাকুরকে কি সুন্দর, শিব ঠাকুরকে কি সুন্দর মালা দিয়ে ফল দিয়ে পুজো দিয়েছে, দেখেছো?
পার্সোনাল মোবাইল আছে না?
আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, সেই জন্য। আর এদিকে দেখো সুমির গোপুসোনা ঘুমিয়ে গেছে, দেখো লক্ষ্মীটাকে কি ভালো লাগছে।
মোবাইল আছে তো।
কার্তিক, ওই যে জগন্নাথ, ওইটা আমরা এনে দিয়েছিলাম পুরী থেকে। বসে গেছিস? কি দিয়ে ভাত খাচ্ছিস? ওখানেই বস, ওপরে বসলে বস, আর না ও না দাদুর সঙ্গে নিচে বস। এটা কি কাঁচা কুমড়োর তরকারি? খেয়ে নে। হাত ধুয়েছিস?
কেমন হয়েছে শান্টু তরকারিটা? দিদার হাতে রান্না তো ভালোই, মাংস যা ভালো রান্না করে না, হেভি হেভি। হ্যাঁ ওই মা, তোমার হাতের মাংস কি ভালো বলে গল্প দিই নাকি আমি, হেভি।
মাংস ভালো রাঁধে।
তুমি কাকুর থেকেও ভালো করো, সত্যি তোমার থেকে ভালো।
এখন আর আমি রান্না করি না তো,
তুমি ভালো তো করোই, তোমার থেকেও কাকিমা ভালো করে। মনে আছে একদিন প্রথম দিন যেদিনকে ওই ঝুটিয়ালা মুরগি মোরগের মাংস খেয়েছিলাম না, কি যেন বলছিল অস্ট্রেলিয়ান, পাটনাই পাটনাই, কি ভালো রান্না করেছিল। ওই মাংসটা আমি জীবনে ভুলবো না, এত ভালো হয়েছিল। তুমি মাংসের ঝোল কম দাও, ওই জন্য রান্না টেস্টি হয় বেশি।
আমি ঝোল পছন্দ করি না।
হ্যাঁ হেভি টেস্টি হয়েছিল মাংসটা। বাবা তুই তো প্রচুর খাবার নিয়ে বসেছিস। ওরে বাবা, মাংস, ফ্রাইড রাইস, চিংড়ি মাছের মালাইকারি, ওরে বাবা কত খাবার দিয়েছে গো দিদা নাতিকে। দেখো দেখো দেখো, ফ্রাইড রাইস, চিকেন কষা, এখানে চিংড়ির মালাইকারি, সাথে আছে ভাত, কাঁচা কুমড়োর তরকারি। আহ ফাটাফাটি লাঞ্চ, এই ফাটাফাটি ডিনার। খা খা, তোর জন্য বসে আছি আমরা। নেই টাইম কিন্তু এখন 11:30 হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি যাব। বাড়ি থেকে ফোন এসে গেছে অলরেডি, আর ওদের কাজ এখনো চলছে। কাজটা কি কাজ আর কি ব্যাপার সেটা তোমাদেরকে আমি বাড়ি গিয়ে বলবো, ঠিক আছে? চলো এখন বাড়িটা যাই, অনেকটা রাত হয়ে গেছে তো। রাত্রেবেলা কি বলতো, রাস্তায় কুকুর ধরে, আর কিছু না, আর কোনো ভয় নেই। বাইক আছে, বাইকে যাই, কিন্তু কুকুরগুলো তো আর আমাদেরকে চেনে না, কুকুরগুলো আমাদেরকে ধরে অনেক সময়। সব কুকুর তো সমান না, কিছু কিছু কুকুর আছে হিংস্র রাগী, তারা ধরে, আর ভালোগুলো কিছু বলে না, সরে যায়। ওই কুকুরের ভয়েই যদি পেছন দিয়ে তাড়া করে আর কামড় দেয় পায়ে, ব্যাস তাহলে তো হয়ে গেল। সেই কারণেই তারা, আর কিছু না। টাটা সুমি, টাটা।
সুমিত ব্রাদার দে ভাই, সুমিত ব্রাদার করে দেবো।
উজ্জ্বল গেলাম, উজ্জ্বল আসলাম ভাই।
হ্যাঁ না খেয়ে তো নেই।
না থাক আজকে খাবো না, আমার রান্না এক গাদা করা পুরো বাসি হয় জানো, তোমাকে বাড়ি যখনই আসে আমার রান্না বাসি হয়, ওই জন্য খাবো না আজকে। শান্টু ব্যাগ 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 প্লাস্টিকটা নিয়ে আয়।
ওই ব্যাগ ওই যে ওই লেবু।
তো বন্ধুরা দেখো সুমিদের বাড়ি থেকে তো চলে এসেছি। তো এখানে কিছুটা ভাত আমি গরম হ্যাঁ করলাম,
ভাত কি গরম করেছো? ভালো করেছো, ফ্রিজ থেকে ডাইরেক্ট বের করে ওভাবে খাওয়া যায় না, ঠান্ডা হয়ে যায়। আর রাত্রে খাবার কি আছে গো?
হচ্ছে রাতের খাবার দেখাচ্ছি দাঁড়াও।
এই যে বড়া,
আমি বন্ধুরা জানে, তুমি জানো না, কারণ তুমি তো
এটা তো দুপুরে খাইনি।
দুপুরে খাওনি। হ্যাঁ মাছের ডিমের বড়া দিয়ে তুমি ভাত খেয়ে গেছো। আর এটা হচ্ছে মাছ স্পেশাল, মাছ স্পেশাল খেয়ে দেখো, পটল ভর্তা, এটা তুমি খুব ভালো খাবে।
এটা কি কি রান্না করেছো মা? পটল ভর্তা আমার এই বাটা বুটা খুব ভালো লাগে।
হ্যাঁ, পটল ভর্তা, এই ডিমের বড়া, এসব তোমার। এই ডিমের বড়া, পটল ভর্তা তোমার।
আর কি আছে? ডিমের বড়া,
আর এখানে আছে হচ্ছে বাঁধাকপির তরকারি, হ্যাঁ মাছের মাথা দিয়ে করেছি।
বাঁধাকপি মাথা দিয়ে করেছো, তাহলে একটু ভালো লাগে।
আর এখানে করেছি হচ্ছে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল।
বাহ, এটা তো সবচেয়ে ফেভারিট আমার।
শান্টু কতগুলো ভাত খায়নি, রেখে দিয়েছে, শান্টুর ভাতটা আমি খেয়ে নেবো।
কেন খাইনি কেন?
খায়নি, বাচ্চা মানুষ, হয়তো বেশি হয়ে গেছে।
তাহলে বেশি দেবে না, ভাত ফেলবে না, বেশি দেবে না ভাত ফেলাটা।
না ফেললাম কই, এই তো আমি খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, ভাত এক্সেস হওয়াটা একদম ভালো লাগে না আমার।
আর এই যে মাছ রয়ে গেছে এখনো, দেখো মাছ, সেই ইলিশ মাছ।
এটা কিসের মাছ? সেই কালকে কাকিমা যে দিয়ে পাঠিয়ে সেই ইলিশ মাছ,
হ্যাঁ, ওকে আমি অর্ধেকটা খেয়েছি, ওর জন্য অর্ধেকটা রেখে দিলাম, ও আবার রেখে দিয়েছে, বলছে মা আমি খাবো না, বাঁধাকপির তরকারি দিয়ে আমার ভাত খাওয়া হয়ে গেছে। কি বলবো বলো, বাঁধাকপির তরকারি দিয়ে খাওয়া হয়ে গেছে। মা এটা দুপুরবেলায় আমাকে দিয়েছিল, আমি বললাম মা রেখে দাও।
সেই মাছ এখনো খাচ্ছ তুমি? না সত্যি তোমার কি বলবো, তুমি না এত খাওয়া নিয়ে ইয়ে করো না, ভালো লাগে না।
কি ভালো হয়েছে।
এইটা খেতে হবে কেন?
কি করবো বলো, ফেলে দেবো?
এত কালকের মালটা ফেলে দিতে পারো না?
ফেলে দিতে ইচ্ছা করে বলো, খাবার জিনিস ফেলে দিতে ইচ্ছা করে। ছেলেটাকে তো দিয়েছিলাম, ছেলেটা যদি খেত আমি তো আর খেতাম না বলো।
এগুলো না, এগুলো ঠিক না, খাওয়াটা মেনটেন করতে হয়, এগুলো ঠিক না।
আমি ঠিক না জানি, কিন্তু আমি কি করবো বলো, ছেলেটাকে দিয়েছিলাম, ছেলেটা
ঠিক আছে চলো তুমি খাও, আমাকে দেবে না।
তুমি একটু খাও আমি একটু খাই, তাহলে শেষ হয়ে যাবে।
না না আমি খাবো না, আমাকে বাসিতে মটন বিরিয়ানি ফিরিয়ানি যা দেবে আমি কিছু ভালো লাগে না।
আর এই ভাতগুলো না আমি এই ভাত কি গো ছোট ছোট আরশোলা হয়েছে, আবার ন্যাপথলিন নিয়ে আসতে হবে বুঝলে, ন্যাপথলিন নিয়ে এসে এই করতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
তো বন্ধুরাও তোমাদেরকে বলে দিই এখনই, আচ্ছা না থাক, খেয়ে দিয়ে উঠে বলছি উজ্জ্বলদের বাড়ি কী করতে গেছিলাম।
ঠিক আছে।
আগের দিন গেছিলাম তো এক দিদিভাই তো ওই প্রশ্ন বলেছো যে খিচুড়ি খেতে গেছিলে, কিন্তু আজকে আবার বলে দিই তোমাদেরকে, না বললে তোমরা আবার রাগ করবে আমার ওপর হয়তো, বা ভাববে কিছু একটা। খেয়ে দিয়ে উঠি তারপরে বলছি কী করতে গেছিলাম। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি, এখন বাজে 12:30। প্রত্যেক দিনই তো আমাদের এরকম শুতে শুতে 12:30 1টা এরকম বাজছে। তো আজকে তো একটু বেশিই বেজেছে, কারণ উজ্জ্বলদের সুমিদের বাড়ি থেকে এইমাত্র আসলাম, এসেই খাওয়া দাওয়া করলাম। ওরা খেয়ে আসতে বলেছিল, দেখেছো চোখ টোকগুলো কেমন যেন ঢুকে গেছে। তো শান্টু খেয়েছে, আমরা খাইনি, কারণ আমার এক গাদা ভাত ডাল বাঁধাকপির তরকারি রয়েছে। আমি না কাকিমা এগুলো খেলেই না, মানে তোমাদের বাড়িতে খেলেই এগুলো বাসি হবে, সেই কারণে খাবো না। যাই হোক মেন কথায় আসি। মেন কথাটা হচ্ছে সুমিদের বাড়ি আমরা কী করতে গেছিলাম। সুমিদের বাড়িতে আমরা গেছিলাম হচ্ছে ভিডিওর কাজে। ভিডিওর কাজ বলতে ভিডিওর কাজ না, সেটা হচ্ছে চ্যানেলের কাজ। আমাদের ফেসবুক পেজটা অনেকে তোমরা অনেক দিন ধরে কমেন্ট করছো, কাকুর ভিডিওতে গিয়ে কমেন্ট করছো।
ফেসবুক পেজটার নামটা কি বলো? স্মাইলি।
আমাদের ফেসবুক পেজটার নাম হচ্ছে স্মাইলি সুস্মিতা, ঠিক আছে? তোমরা অনেক দিন ধরে কমেন্ট করছো, দিদি তোমার পেজের নাম কি, দিদি তোমার পেজের লিঙ্ক দাও, দিদি তোমার পেজে কিভাবে যাব, পেজ খুঁজে পাচ্ছি না। লাইভে যখন এসেছিলাম sumisimplelife থেকে, তখনও তোমরা কমেন্ট করেছো যে দিদি তোমার পেজের নাম কি। তখন ওখানে বসে লাইভে বসে আমি পেজের নাম বলেছি, তাও তোমরা পেজটা খুঁজে পাচ্ছিলে না, কারণ পেজে একটা প্রবলেম ছিল। তো কালকেও ভিডিওতেও আমি তোমাদেরকে বলেছি যে উজ্জ্বল কিন্তু আমাদেরকে গাইড করে, আমরা কিন্তু সেরকমভাবে ভিডিওর কাজ মানে চ্যানেলটাকে কিভাবে ঠিক রাখতে হয়, কিভাবে সেফ রাখতে হয় আমরা কিন্তু জানি না। তো
অনেক দিন যাবতই এই মানে কথাগুলো শুনতে পাচ্ছি যে পেজ খুঁজে পাচ্ছে না আমার, অনেকেই খুঁজে পাচ্ছে না। আমার চেনা পরিচিত লোকও আমাকে জিজ্ঞেস করে তোর পেজের নাম কি, যখন আমি বলি স্মাইলি সুস্মিতা, স্মাইলি সুস্মিতা স্পেলিংটা পর্যন্ত বলে দিই, SMILY smiley SUSMITA Susmita, সেখানে সার্চ করে কিন্তু ওরা আমার চ্যানেলটা খুঁজে পায় না। তো খুঁজে না পেলে তো একটা মারাত্মক মানে মানে কি বলবো, একটা
বড় প্রবলেম।
বড় সমস্যা। হ্যাঁ, বড় সমস্যার একটা বিষয়। কারণ আমি দিনের পর দিন এখানে কাজ করে যাচ্ছি, কিন্তু আমার কোনো ফলোয়ার্স বাড়ছে না, কোনো ভিউজ নেই, কিচ্ছু নেই। তো অনেক দিন ধরে আমি এখানে কাজ করে যাচ্ছি। প্রথম দিকে কিন্তু ঠিক ছিল, প্রথম দিকে ভালো ফলোয়ার্স বেড়েছে হুড়মুড়িয়ে, কিন্তু পরের দিকে আমার ফলোয়ার্স আর বাড়ছে না। তার কারণটা তো আমি বুঝতে পারছি না। তো সুমিতের সাথে আলোচনা করলাম, উজ্জ্বলের সাথে আলোচনা করলাম। উজ্জ্বল বললো দিদি তুমি আমাকে তাহলে তোমার পেজটা একটু দেখিও ফাঁকা টাইমে। তো সেই পেজটা দেখানোর জন্যই গেছিলাম। বড় একটা প্রবলেম পেজের মধ্যে হয়ে বসেছিল, তো সেই প্রবলেমটা সলভ করতে এত রাত হয়ে গেছে। সেই প্রবলেম সলভ করে তারপরে আমরা বাড়ি আসলাম। এখন আমি জানি না, ঠাকুর জানে, ঠাকুর ভরসা। এখন যে কি পেজটা দিয়ে আদৌ কিছু পেজটায় ভিউজ আসবে নাকি ফলোয়ার্স বাড়বে সেটা আমি বুঝতে পারবো মাসখানেক কাজ করার পরে বুঝতে পারবো। দেখি, অনেক ভালো ভালো ভিডিও আমি আপলোড করি ফেসবুকে, ইউটিউবে যেমন করি, যেই ভিডিওগুলো করি সেগুলোই ফেসবুকে করি, আপলোড করি, কিন্তু ফেসবুকে আমার কোনো ভিউজ হয় না। এটা কখনো মানে এটা অসম্ভব ব্যাপার। 10টা 12টা ভিউজ, আর যেখানে ইউটিউবে মানে কে ক্রস করে যায়, এটা কখনো হতে পারে না। তো সেই কারণেই পেজটা ঠিক করে আসলাম। তো তোমাদের সবাইকেই বলছি, সুস্মিতা স্মাইলি সুস্মিতা পেজটা তোমরা ঘুরে এসো, লাইক করো, শেয়ার করো, বেশি বেশি করে একটু শেয়ার করো যাতে আমার পেজটা অনেকের কাছে পৌঁছায় খুব তাড়াতাড়ি। তো এটুকুই বলার ছিল। আর এটুকুই বলার জন্য আগের দিনও গেছিলাম, সেদিনকে গেছিলাম, এই কাজটাই করতে গেছিলাম, কিন্তু সেদিনকে হয়নি কাজটা, বিভিন্ন রকম কারণ থাকে, বিভিন্ন রকম সমস্যা থাকে, হয়নি। কিন্তু আজকে অনেক রাত ধরে সেই কাজটা সম্পন্ন করে তবেই আমরা বাড়ি আসলাম। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। কালকে আবার একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে তোমাদের সুস্মিতা দিদি হাজির হয়ে যাবে। তো আজকের মতন টাটা, শুভরাত্রি, টাটা। অনেক বাজে, 12:40 মতন বাজে, টাটা।